আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। ছোট্ট একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোটো ভাই আমি হৃদয়। হ্যাঁ, আজকে কালেকশনগুলো থাকবে সব টপ কোয়ালিটির ভালো ভালো কালেকশন থাকবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবারও বলি, যারা সাবস্ক্রাইব করে না তারা খুব আফসোস করে যে আগে কেন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম না, কারণ ভাই আপনার চ্যানেলে আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো কবুতর পাওয়া যায়, টপ কোয়ালিটির কবুতর। যাই হোক আলহামদুলিল্লাহ সবই আল্লাহ পাকের দয়া, আপনাদের দোয়া ইনশাআল্লাহ কালেকশন করি টুকটাক যা পারি আর কি, ভালো মানের কবুতর দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকের ভিডিওতে সব টপ থেকে টপ কোয়ালিটির কিছু ভালো মানের কিছু রেসার কবুতর থাকবে, আর থাকবে আদার্স কিছু কবুতর, মানে দেখার মতো কোয়ালিটির কবুতর। যারা খুঁজতেছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। যাই হোক, আজকে কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আমার নাম হচ্ছে হৃদয়। যারা যারা চিনে না তাদের জন্য বলা যে আমার নাম হচ্ছে হৃদয়, আর যারা চিনে তো তারা চিনেই আমার নাম কি। যাই হোক, চলেন আজকে বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, সবাই চেষ্টা করবেন কবুতরকে হালকা কুসুম গরম পানি দিতে, এটা হোক সকালে এটা হোক রাতে, ঠিক আছে? একটু কুসুম গরম পানি দিলে কবুতরগুলো ভালো থাকবে, ঠিক আছে? আর যদি ঠান্ডা যদি দেখেন ফুলে থাকে একটু নাপা খাওয়াই দিবেন ইনশাল্লাহ, আশা করি 8 ভাগের 1 ভাগ একটু নাপা খাওয়াই দিবেন ইনশাল্লাহ, আশা করি এটা রিকভার হয়ে যাবে। চলেন আজকে কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম। মাশাল্লাহ একজোড়া পাইট রেসারের বাচ্চা কবুতর, মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, জোস কোয়ালিটির, মাশাল্লাহ দেখার মতো কোয়ালিটির একজোড়া বাচ্চা। যারা চাইতেছেন উড়াবেন, এই একজোড়া ব্ল্যাক চেকার পাইট নিয়ে আপনারা উড়াতে পারেন, ঠিক আছে? জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর মাশাল্লাহ কত সুন্দর দুটা কবুতর, দুটোটাই বেবি অথবা 2 পর 3 পরের বেবি হবে, ঠিক আছে? কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। যদি কোনো ভাই বন্ধু এই পাইট রেসারের বেবিটা নিতে চান, আজকে একদম ধামাকা অফারে দিয়ে দিব আপনাদেরকে, একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে, মাত্র 1500 টাকার বিনিময়ে এই পাইট রেসার বেবিগুলো আপনারা নিতে পারবেন। মাত্র অনলি 1500 টাকার বিনিময়ে এই পাইট রেসার বেবিগুলো নিতে পারবেন, ঠিক আছে? কোয়ালিটি দেখেন কবুতরের মাশাল্লাহ কতটা সুন্দর, মাত্র 1500। একটা ব্ল্যাক পাইট রেসার কবুতর, ব্যালেন্স কালার কোয়ালিটি, একটা ব্ল্যাক পাইট রেসার একটা নর কবুতর, আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, সবার হাতে নাগালে, সবাই চাইলেই কিনতে পারবে, হতাশ হওয়ার কিছু নাই। মাত্র 1000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। আজকে অফার প্রাইস দিয়ে দিলাম, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন এই ব্ল্যাক পাইট রেসারটা, একদম 1000 টাকা ফিক্সড নর কবুতর। একটা আফসান গ্রিজেল নর কবুতর, নটটা BRPEL ক্লাবের 2022-এর একটা কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর মাশাল্লাহ, মানে দেখার মতো কোয়ালিটির মাশাল্লাহ, সাইজ অনেক বড় সাইজের কবুতর, ডাউন শেপের, একদম মানে কঠিন লেভেলের একটা কবুতর মাশাল্লাহ।
কথায় দেখার মতো একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধু এই নটটা নিতে চান, পার্সোনালি পছন্দ হয় নিতে পারবেন। একদম 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। এটা BRPEL ক্লাবের 2022-এর একটা কবুতর। কোয়ালিটি দেখেন, একদম 2000, কোনো দাম দর হবে না, একদম 2000 হলে নিতে পারবেন। এটা ব্যালেন্সটা চোখটা ধরে দেখাই দিচ্ছি, চোখটা দেখাই, শেপ কালার অনেক ছটপটা, অনেক ছটপটা, ব্যালেন্সও মাশাআল্লাহ একদম 100 100 আছে, একুরেট ব্যালেন্স। যদি কোনো ভাই বন্ধু এই নটটা পার্সোনালি পছন্দ হয় নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এটা দেখার মতো একটা কবুতর, BRPEL ক্লাবের কবুতর। এই যারা রেড চেকার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আসলে এগুলোর খাঁচার মুখ খুইলা ভিডিও করা অসম্ভব। যারা দেখতেছেন এখান থেকে বুঝে নিন কবুতরগুলা কতটা সুন্দর মাশাআল্লাহ। ওভার লাইট কালারের একদম টপ কোয়ালিটির একজোড়া রেড চেকার কবুতর। যারা একজোড়া রেড চেকার কবুতর খুঁজতেছেন ভালো মানের টপ কোয়ালিটির, একদম 2024-এর কবুতর, ইয়ং বার্ড। এগুলো আসলে আনঅফিসিয়ালি রেস করা কবুতর, ঠিক আছে। এগুলো আসলে ছোটার জন্য দেখেন কি করতেছে, আসলে স্থির থাকতেছে না। যদি কোনো ভাই বন্ধু আজকে এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেকশন করতে পারবেন এই ওভারলাইট কালারের রেড চেকার পেয়ারটা। ভাই রেড চেকার তো আসলে অনেক রেড চেকার আমি বিক্রি করছি, আসলে এত সুন্দর রেড চেকার আমি এখন পর্যন্ত পাইনি। ওভার লাইট কালারের নর্মাদি দোনোটাই একদম ইয়ং বার্ড, একই ঘরের বেবি। দেখেন কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন রেড চেকার মাশাআল্লাহ কত সুন্দর রেড চেকারগুলা। যদি কোনো ভাই বন্ধু আজকে এই রেড চেকার পেয়ারটা নিতে চান, রেড চেকার পেয়ারটা নিতে পারবেন। 100% রেসার কবুতর, এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেজাল্ট করাতে পারবেন নিঃসন্দেহে। যদি কোনো ভাই বন্ধু রেড চেকার পেয়ারটা নিতে চান, রেড চেকার পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা। একদম 2500 টাকা হলে রেড চেকার পেয়ারটা নিতে পারবেন। আসলে ওদেরকে আসলে খাঁচার মুখ খুলে ভিডিও করা অসম্ভব, এ কারণে খাঁচার বাইরে থেকে দেখাই দিতেছি, ঠিক আছে। নর্মাদি সেম চোখের, সেম কোয়ালিটির, সেম কালার, একদম same to same carbon copy এটা কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চান রেড চেকার পেয়ারটা একদম 2500 টাকার বিনিময়ে আমার থেকে কালেকশন করতে পারবেন। দয়া করে কেউ দামাদামি করবেন না। দেখাবো সাদা ফুলের বাগান, চারটা হোয়াইট বুদাপেস্টের বেবি, চারটা হোয়াইট বুদাপেস্টের বেবি, বাপমা ইম্পোর্টেড। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। এগুলা যা দেখতেছেন সব ঝরে ইনশাল্লাহ একদম ধবধবে সাদা হয়ে যাবে। একটা অলরেডি সাদা হয়ে গেছে, আর এই যেটা সাদা হচ্ছে এগুলো সব সাদা হয়ে যাবে। ঠোঁট দেখেন কবুতরের, একদম সেই রকম কোয়ালিটির কবুতর, বাপমা ইম্পোর্টেড। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের। চারটা বুদাপেস্টের বেবি কবুতর, বেবি কবুতর বলতে 6 পর 7 পর হয়ে গেছে কবুতরগুলা। 6 পর 6 মানে 5 পর 6 পর 7 পরের ভিতরে পাবেন কবুতরগুলো। আসলে আমি ওরকমভাবে ধরে দেখিনি, দু একটার পর দেখছিলাম, ঠিক আছে। এর কমে হবে না ইনশাল্লাহ, এর বেশি হবে। যদি কোনো ভাই বন্ধু এই চারটা হোয়াইট বুদাপেস্টের বেবি নিতে চান, ঠিক আছে, এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। যাদের একান্ত পছন্দ হবে অবশ্যই তারা দামটা ফোন দিয়ে জেনে নেবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে চারটা হোয়াইট বুদাপেস্টের, মানে নিউ অ্যাডাল বললে চলে, নিউ অ্যাডাল পেয়ে যাবেন, ঠিক আছে। কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ জোস কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পার্সোনালি পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দেবেন, অবশ্যই প্রাইসটা জেনে নিতে পারবেন। যাদের আইডিয়া আছে যে বুদাপেস্টের সম্বন্ধে যে এখন বর্তমান বাজার প্রাইস কত চলতেছে, শুধু তারাই নক দিবেন, ঠিক আছে। অযথা কেউ দামাদামি করার, অযথা কেউ ফোন দিবেন না। ফোন দিয়ে আসলে আপনার সময়টা নষ্ট করবেন না, আমার সময়টা নষ্ট করার দরকার নেই। যদি 4 পিস বেবি কারোর পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসের ভিত্তিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। অরিজিনাল রেসার কবুতর, হ্যাঁ একদম অরিজিনাল একটা রেসার কবুতর, ব্লুবার অরিজিনাল রেসার কবুতর। নর যেমন সাইজ মাদি তেমন সাইজ, নর যেমন খুমা মাদি তেমন খুমা, মাশাআল্লাহ। এরকম খুমার এক জোড়া কবুতর ভাই বড় বড় বিডারের থেকে কিনতে গেলে না হলে 6 থেকে 7 হাজার টাকা লাগবে, ঠিক আছে। কারণ এইসব খুমার কবুতর কেউ বিক্রি করে না। আসলে আমরা যেহেতু ভাই কবুতর কালেকশন করে বিক্রি করি, এই কারণে আমাদের বিক্রি করতে হয়। কবুতরগুলো দেখেন একদম ওভার লাইট কালারের, নর মাদি সেম টু সেম কোয়ালিটির কবুতর, মানে দেখার মতো কোয়ালিটির কবুতর। নরের পায়ে যেমন ট্যাগ, মাদির পায়ে সেম ট্যাগ, যেমন একদম সব কিছু একদম সেম টু সেম, মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটির এক জোড়া কবুতর। যদি কারো নিতে চান ইয়ং বার্ড, মাদিটা ইনশাল্লাহ কালকে ডিম পারবে, ঠিক আছে। কারণ মাদিটার পাশে মাদিটার অলরেডি ডিম চলে আসছে। ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা একদম 100% স্টাম্প গ্যারান্টি, ঠিক আছে। ডিম বাচ্চা করবে না, ডাবল টাকা রিটার্ন দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা 100% রেসার কবুতর। যদি কোনো ভাই বোন যাচ্ছে এই রেসারটা নিতে চান, রেসারটার দাম পড়বে একদম 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো 3 পয়সা কম হবে না। যদি মনে হয় যে না এটা আসলে 3000 টাকার বেশি আছে এটার ভিতরে, তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, না হলে নক দেওয়ার দরকার নেই, ঠিক আছে। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখবেন, খুমা দেখবেন কবুতরের, ঠিক আছে। আমি একটা কবুতর ধরে দেখাই কবুতর, একদম ওয়ান টেলের ব্যালেন্স, মাশাআল্লাহ, কালার একদম খুব সুন্দর। যদি কোনো ভাই বন্ধু আসে এই পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা। নর মাদি যেমন দেখতেছেন সেম চোখের কবুতর, নটটাও যেমন মাদিটা যেমন সেম চোখ, নটটাও তেমন সেম চোখ, মাশাআল্লাহ। একদম ফিক্সড প্রাইস 3000 ফিক্সড।
একটা পুতুল গড়রা একটা ফিমেল কবুতর মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর, বুট ঠোঁটের লাল গিয়ারের, ঠিক আছে। খালি কবুতরটা যদি ভাই খালি মানে দুই চশমা না হইতো, ঠিক আছে, কবুতরটা মানে টপ কোয়ালিটির একটা কবুতর ছিল মাশাআল্লাহ, দেখার মতো একটা কোয়ালিটির কবুতর ছিল। দেখেন এটা একটা ফিমেল কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন। যদি কোনো ভাই বন্ধু এই ফিমেল কবুতরটা নিতে চান, একদম ইয়ং একটা বার্ড, যদি ফিমেল কবুতরটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1000 টাকা হলে নিতে পারবেন এই ফিমেলটা, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। মাত্র 1000 টাকা হলে এই ফিমেল কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি 100-তে 100 কোয়ালিটির কবুতর। খালি যদি সাপ চোখ হইতো এটার দাম ছিল 5000 টাকা। যে কোনো ভাই বন্ধু এই মাদিটা নিতে চান একদম 1000 টাকা হলে নিতে পারবেন আমার থেকে। একদম খাড়া জুটি, একদম গোল শেপের, মাত্র 1000 টাকা। ইউলো ইউরোপিয়ান টয়লা হরি একটা ফিমেল কবুতর মার্শাল্লাহ, একদম কাঁচা হলুদ, একদম কাঁচা হলুদ যেটাকে বলে, একদম কাঁচা হলুদ। দেখেন ছটপটে মার্শাল্লাহ মাদিটা, কোনো মিসমার্ক নেই, একদম টকটকা লাল গিয়ারের লাল ঠোঁটের মার্শাল্লাহ কোয়ালিটিটা দেখেন কবুতরের। যদি কোনো ভাই বন্ধু পায়ের ফেদারগুলো কাটায় আসলে অনেক সুন্দর হবে। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা নিতে চান আমার থেকে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা হলে এই ইউলো ইউরোপিয়ান টয়লা হরি মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন। একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি একটা কবুতর, লাল ঠোঁটের লাল গিয়ারের, লাল ঠোঁটের লাল গিয়ারের মাশাআল্লাহ। আর একটা আফসান গ্রিজেল নর কবুতর মাশাআল্লাহ, মাত্র 10 পর উঠতেছে, একদম নিয়ং একটা বার্ড। এই কবুতরটা কালেকশন করলে একটা ফেসিলিটি কি, এটা সারা যে ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন এই নটটা দিয়ে। এই নটটা যদি কোনো ভাই বন্ধুর একান্ত পার্সোনালি পছন্দ হয়, এটা অনেক বড় সাইজের একটা কবুতর মাশাআল্লাহ, খোমাটা দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটির একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পার্সোনালি পছন্দ হয় এই নটটা নিতে পারবেন। এই নটটার দাম পড়বে একদম 1500 টাকা ফিক্সড, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1500 টাকা ফিক্সড হলে আমার থেকে এই নটটা কালেকশন করতে পারবেন। আফসান গ্রিজেল ওভার সাইজের একটা নর কবুতর কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটির কবুতর, মাত্র ইয়ং বার্ড, এটা একটা ইয়ং বার্ড, একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন। তো একটা সবজি রেসার, অরিজিনাল রেসার কবুতর, ঠিক আছে, জাস্ট কোয়ালিটি দেখেন, বাপ মা বিদেশি কবুতর। আর কবুতরটা BRPL club 2022-এর একটা নর কবুতর। আসলে এরকম একটা নর আসলে ভাই আপনি সচরাচর 2-4 100 ভিডিও তো এগুলো দেখবেন না, কারণ এগুলা ভাই অনেক বাছাই করা অনেক নামি দামি ব্রিডারের কবুতর এগুলা। এই নটটা যদি কোনো ক্লাব মেম্বারের থেকে নিতে চান, না হলেও আপনার 15,000 টাকা লাগবে এই নটটা নিতে হলে। একটা ক্লাব মেম্বারের থেকে নিলে না হলেও 15,000 টাকা লাগবে এই একটা নট নিতে হলে। ওর যে সাইজ মাশাআল্লাহ, আর ওর যে বডির স্ট্রাকচার, মানে মারাত্মক লেভেলের কবুতর। এইটার বাচ্চা কাচ্চাদের যদি রেস্ট না করতে পারেন আমাকে বলবেন, আমি এটা ডাবল টাকা দিয়ে কবুতর আমি নিয়ে আসবো। BRPL ক্লাবের একটা নর কবুতর মাশাআল্লাহ, ঠিক আছে, জাস্ট কোয়ালিটি দেখেন, জোস কোয়ালিটির কবুতর।
যদি কোনো ভাই বন্ধু আসছে এই নটটা নিতে চান, এই নটটার দাম পড়বে একদম 3000 টাকা। 3000 টাকার 3 পয়সা কম হবে না ভাই। এটা একটা কবুতর, যারা চিনে তো তারা চিনছেন, আর যারা চিনেন না তাদেরকে বলার আসলে কিছুই নেই। একদম 3000 হলে এই নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নেই। কবুতরটা এতই বড় সাইজের, তো মোটা সাইজের যে আসলে এটাকে আমি ধরবো তারপরে ধরে দেখাই, আসলে মানুষটা না ধরে দেখালে বুঝবে না। এই যে চোখটা দেখেন, যারা চিনেন তারা তো চিনেনি। আসলে এটা এত বড় সাইজের একটা কবুতর, মানে অনেক বড় সাইজের একটা কবুতর। আসলে এটার ব্যালেন্সটাও খুবই চমৎকার, খুবই চমৎকার মাশাআল্লাহ। যেভাবে লাড়ান কোনো সমস্যা নেই ভাই। ভালো কবুতরের আপনি কিনতে হলে ভালো প্রাইস দিয়ে আপনি কিনতে হবে, আপনি কোনো নর্মাল প্রাইস দিয়ে আপনি কবুতর কিনতে পারবেন না। এটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম 3000, কোনো দামাদামি হবে না। মনে হয় যে 3000 টাকার বেশি আছে তাহলে আমাকে কল দিবেন, নাহলে কল দেওয়ার দরকার নেই, একদম ফিক্সড প্রাইস 3000। রেডলেস বন্ডিনেট নর কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, একদম টিয়া পাখিটা, মনে হয় যে টিয়া পাখিটা দাঁড়ায় আছে সেরকম কোয়ালিটির একটা কবুতর। যারা কালেকশন করতে চান এই রেডলেস বন্ডিনেটটা আমার থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকার বিনিময়ে রেডলেস বন্ডিনেটটা আমার থেকে নিতে পারবেন। এই থেকে আর রিজনেবল প্রাইস হয় না। এটা জোড়া থাকলে এটা দাম, জোড়া দাম ছিল 5 থেকে 6000 টাকা বর্তমান মার্কেট প্রাইস, কিন্তু আমি নটটা দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। টিয়া পাখি, পুরো টিয়া পাখি, যারা টিয়া পাখি মতো কবুতর খুঁজতেছেন এই যেটা নিতে পারেন মাত্র 1000। এখানে দেখাবো রয়্যাল টেডি নর কবুতর। এই যে রয়্যাল টেডি কারা করে দেখেন, ঠিক আছে, এটা দেখো রয়্যাল টেডি কবুতর, চোখ দেখছেন ক্রিম চোখের কবুতর, এটা দেখো রয়্যাল টেডি। কবুতরটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কিচ্ছু বলবো না। এটা হলো গিয়া ইনপোর্ট ব্লাড লাইনের কবুতর, এটার বাপ মা ইম্পোর্টেড। এটার পায়ে একটা স্পেশাল একটা রিং লাগানো রয়েছে। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা হলে এই নটটা নিতে পারবেন। নটটা খুবই স্পেশাল একটা বার্ড, খুবই স্পেশাল, দাঁড়ানোর স্টাইল দেখলে মাথা নষ্ট। একদম 1500 টাকা হলে এই রয়্যাল টেডি নটটা নিতে পারবেন। এটা ব্লুবার অরিজিনাল রেসার কবুতর, আনঅফিসিয়ালি রেস করা, পায়ে ট্যাগ লাগানো নাই কবুতরের, কারণ এগুলো আসলে দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের সাইজ মাশাআল্লাহ, মানে দেখার মতো সাইজের কবুতর, একদম জোস কোয়ালিটির কবুতর। যারা কিনতে চান এই একটা নর কবুতর দেখেন কীভাবে কীরকম ছটফট করে কবুতরটা। এটা আসলে উড়ানো কবুতর তো, এই কারণে আসলে এটা এখন করে। যদি কোনো ভাই বন্ধু এই নটটা নিতে চান, নটটার দাম পড়বে একদম 1000 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। একদম 1000 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন আমার থেকে, কোনো দামাদামি করার কোনো অপশন নাই, মাত্র 1000। এখানে দেখাবো একটা BRPFC ক্লাবের একটা মাক্সি রেসার নর কবুতর। এই জিনিসটা দেখেন, কালারটা দেখেন, জোস কালারের কবুতর মাশাআল্লাহ। যারা একটা মাক্সি রেসার নর খুঁজতেছেন, BRPFC ক্লাবের 2023-এর একটা কবুতর, অরিজিনাল রেসার কবুতর। যারা একটা রেসার কবুতর খুঁজতেছেন এই নটটা নিয়ে আপনারা কালেকশন করতে পারেন। মানে কালারটা দেখেন আর যে সাইজ ভাই, এগুলো আসলে হাতে না ধরলে বুঝবেন না এটা কত বড় সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। এটা কত বড় সাইজের কবুতর, খোমাটা দেখেন মাশাআল্লাহ, সেই রকম কবুতর, সেই রকম মানে দেখার মতো। আসলে এটার প্রশংসা করলে শেষ হবে না মাশাআল্লাহ, এতটা সুন্দর কবুতর। যদি কোনো ভাই বন্ধু আজকে এই নটটা নিতে চান, এটা BRPFC ক্লাবের 2023-এর কবুতর। যদি কোনো ভাই, এটা আনঅফিসিয়ালি রেস করা কবুতর, যদি কোনো ভাই বন্ধু এই নটটা পার্সোনালি পছন্দ হয় নিতে পারবেন একদম 1500 টাকা, 15 পয়সাও কম হবে না। কারণ ভাই এটা একটা কবুতরই ভাই, ঠিক আছে? মানে যারা চিনছে তো তারা চিনছে, আর যারা চিনে না এই কবুতরটা যারা মিস করবেন তারা অনেক লস করবেন। কারণ এরকম একটা হাং সাইজের একদম ওয়ান টেলের ব্যালেন্সের একটা নট যারা নিতে চান আমার থেকে কালেকশন করতে পারবেন, একদম ফিক্সড প্রাইস পড়বে 1500 টাকা। BRPFC ক্লাবের ফিমেল কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন কবুতরের কতটা সুন্দর, একদম টপ কোয়ালিটির কবুতর। একটা ফিমেল কবুতর যারা কালেকশন করতে চান টপ কোয়ালিটির, এই BRPFC ক্লাবের এই ফিমেল কবুতরটা আপনারা কালেকশন করতে পারেন। ওভার লাইট কালারের এবং টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। এটার আসলে চোখটা দেখাই দিই ধরে, এটা শেপটা তো দেখতে পাচ্ছেন, চোখটা ধরে দেখাই দিই কতটা সুন্দর কবুতরের চোখটা, ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আসলে একটা কবুতর হাতে ধরলে ওর ব্যালেন্সটা এরকম হবে, এটাই স্বাভাবিক। এটা ব্যালেন্স, নিজের চোখটা আসলে খুবই রেয়ার একটা চোখ, এরকম একটা রেয়ার চোখের কবুতর পাওয়া খুব টাফ। আমি ছেড়ে দিই কবুতরটা। এই BRPFC ক্লাবের মাদিটা যদি কোনো ভাই বন্ধু এসে কালেকশন করতে চান, কালেকশন করতে পারেন মাত্র 1500 টাকার বিনিময়ে। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 1500 টাকার বিনিময়ে এরকম টপ কোয়ালিটির একটা মাদি কবুতর আপনারা পেয়ে যাবেন, একদম 1500 টাকা ফিক্সড। একটা আফসান গ্রিজেল, এটা silver light colour, over light কালারের সিলভার আফসান গ্রিজেল একটা নর কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটি বলার কিছু নাই, কালারের কথাও কিছু বলবো না, জাস্ট মানে দেখার মতো কবুতর, দেখার মতো। যারা কবুতর খুঁজতেছেন ভালো কোয়ালিটির কবুতর, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই একটা রিজনেবল প্রাইসে ভালো ভালো কবুতর পেয়ে যাবেন আপনারা। খোমাটা দেখেন কবুতরের, তোরা চোখটা ধরে দেখায় দিই, চমৎকার একটা চোখের কবুতর।
ঘষাঘষি করে এক বস্তা বালু লয়া।
ব্যালেন্সটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ওয়ান টেলের ব্যালেন্স। কবুতরটার চোখটা দেখেন তো মনে হয় আনারের বিচিটা এত সুন্দর মাশাআল্লাহ। খোমাটা দেখেন, কালারটা দেখেন, ওভার লাইট কালারের একটা কবুতর।
এই নটটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান কোনো দামাদামি করতে পারবে না, একদম 2000 টাকা বলতাম, 2000 না, মাত্র 1500 টাকার বিনিময়ে এই নটটা নিতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম fixed price 1500। Silver over light colour Afsan grizzle racer কবুতর যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইস আমি বলে দিছি, এটা নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দেখাবো এক পেয়ার কবুতর, মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন, কবুতর কোয়ালিটি দেখেন। এটা হলো গিয়া মাক্সি কবুতর, ঠিক আছে, মাক্সি রেসার কবুতর। ভাইব্রেশন দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, মার্শাল্লাহ দেখার মতো কোয়ালিটির কবুতর। নর্মাদি সেম চোখের, মানে সাইজও দেখেন মার্শাল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর। বিগ সাইজের যারা এক জোড়া কবুতর খুঁজতেছেন অরিজিনাল 100% রেসার কবুতর, বিদেশি ব্লাড লাইনের, তারা এই কবুতরগুলো নিতে পারেন। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর। আমি নটটা চোখটা ধরে দেখেন, এই চোখটা দেখেন, খুমাটা দেখেন কবুতর, ওটা জুস কবুতর। নটটা ধরে দেখাইছি, মাদিটাও ধরে দেখাই, মাদিটার ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে, ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধু আজকে এই পেয়ারটা নিতে চান, আজকে একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো। মাদিটা ডিমের উপরে আছে, মাদিটা হয়তো বা 2-3 দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম পারবে। যদি কোনো ভাই বন্ধু আসে এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় নিতে পারবেন, একদম ফিক্স প্রাইস 2000 টাকা, মাত্র 2000 টাকা হাতের নাগালে দিয়ে দিলাম। রানিং একটা পেয়ার মাক্সি রেসার, যাদের আসলে স্বাদ আছে সাধ্য নাই, এই যে দেখেন এই পেয়ারটা আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য মাত্র 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, অনলি 2000 ফিক্সড। এখানে দেখাবো একটা ইউনিক কবুতর, কোয়ালিটিটা দেখেন কবুতর, চোখটা দেখেন, ভালো করে চোখটা দেখেন। এটার বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর, বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর। কবুতরটা আমি ছাড়ি, কবুতরটা না ছাড়লে বুঝবেন না কবুতরটা কি জিনিস। একটা কবুতর ভাই, এটা একটা কবুতর। যারা এই কবুতরটা নিতে চান পার্সোনালি পছন্দ হয়, এটা বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর। এই কবুতরটার ব্লাড লাইন ডাইরেক্ট বিদেশি কবুতর। আসলে বাংলাদেশি এত বড় সাইজের এই প্রিন্টের কবুতর হয় না ভাই। ওর খোমা দেখেন, গুগলে সার্চ দেন, মিলায় নেন কবুতর, না মিললে নেওয়ার দরকার নেই কবুতর ভাই, ঠিক আছে। কোয়ালিটিটা দেখেন। যদি কোনো ভাই এই রেসার নটটা নিতে চান, এই রেসার নটটা আমার দাম বলবো না, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। যার মনে হবে, যার একান্ত পছন্দ হবে, মনে ধরবে, শুধু সে আমার সাথে কালেকশন যোগাযোগ করবেন, ঠিক আছে। যারা রেসার সম্বন্ধে বুঝেন, জানেন, চিনেন, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া অযথা কেউ ফোন দিবেন না এই কবুতরটার জন্য। এটা খুব স্পেশাল একটা পার্ট, একটা কবুতর।